আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, তো আপনাদের সকলকে জানাচ্ছি আশিক বাইক গ্যালারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো কালকে হচ্ছে শুক্রবার, তো আজকে হচ্ছে থাকবে ধামাকা অফার। তো শুক্রবারের কি ধামাকা অফার আছে তো আপনাদেরকে আসুন প্রথমে দেখিয়ে দেই। এটা হচ্ছে বাজাজ পালসারের একটি গাড়ি, 2021-এর মডেল, রাজবাড়ী বিআরটি থেকে 2 বছরের পেপার কমপ্লিট করা আছে। বাইকটা রান করছে হচ্ছে মাত্র 15,000 কিলোমিটার। এই বাইকটা আপনারা 100% নাম ট্রান্সফার করেও বাইকটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই বাইকটার প্রাইস চাচ্ছে হচ্ছে, এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1,40,000 টাকা। তারপর আসেন ইনশাল্লাহ আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,35,000 টাকায় পালসার নতুনের মতো গাড়ি, মাথায় নষ্ট। তো যাদের লাগবে আপনারা অবশ্যই চলে আসেন। তো আছে হচ্ছে সুজুকি জিক্সার মনোটন, এটা হচ্ছে ঢাকা মিরপুর বিআরটির নাম্বার। এটা হচ্ছে বাইকটা রান করছে হচ্ছে মাত্র 25,000 কিলোমিটার, 10 বছরের নাম্বার করা আছে। যাদের কম কম বাজেট আপনারা চলে আসেন মাত্র 1,25,000 টাকায়। যারা আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,23,000 টাকায়। টায়ারটা দেখিয়ে দাও একটু। তো <clears throat> যারা এনএস গাড়ি লাভার আছেন আপনারা এই এনএস গাড়িটা নিতে পারবেন। এটা হচ্ছে একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র 17,000 কিলোমিটার রান করছে, রাজবাড়ী বিআরটি থেকে 2 বছরের পেপার কমপ্লিট করা আছে, বড় ভাইয়ের গাড়ি। তো আপনারা যারা নিবেন এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে একেবারে আজকের জন্য মাত্র 1,15,000 টাকা। তারপর আসেন ইনশাল্লাহ 2,000 টাকা ডিসকাউন্ট। তো এই বাইকটা যাদের লাগবে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে রাজবাড়ী সদর, শ্রীপুর বাস টার্মিনাল। আমাদের শোরুমের নাম হচ্ছে আশিক বাইক গ্যালারি। তো আছে হচ্ছে হিরো হাঙ্ক, এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1 লাখ টাকায়, আজকের জন্য করে দিলাম আর 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 98,000 টাকা এই বাইকটা পেয়ে যাবেন। এটা হচ্ছে রাজবাড়ী বিআরটি থেকে 2 বছরের পেপার কমপ্লিট করা, 26 সাল পর্যন্ত update, first party smart card. এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 98,000 টাকা, আজকের জন্য করে দিলাম দেন। তো আছে হচ্ছে হিরো হাঙ্ক ডবল ডিক্সের গাড়ি, তো যাদের লাগবে অবশ্যই চলে আসেন, মাত্র 85,000 টাকায় করে দিলাম। ডবল ডিক্সের হাঙ্ক, নাম্বার করা সহ স্মার্ট কার্ড, একদম ফ্রেশ কন্ডিশনের। তো আছে হচ্ছে 22-এর মডেলের একটি পালসার, এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে 10 বছরের নাম্বার করা সহ মাত্র 11,000 কিলোমিটার বাইকটা রান করছে, পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1,60,000 টাকায়। 32 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আপডেট আছে। তো আছে হচ্ছে পালসারের আরো একটি গাড়ি, এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1,10,000 টাকায়। যাদের লাগবে অবশ্যই চলে আসুন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই বাইকের ডিটেলস পেয়ে যাবেন। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1,10,000 টাকায়, রাজবাড়ী বিআরটি থেকে পেপার কমপ্লিট করা আছে। তো আছে হচ্ছে ব্লু কালারের একটি গাড়ি, যারা ব্লু কালারের গাড়ি খুঁজতেছেন ব্লু কালার গাড়ি নেবেন, এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1,40,000 টাকায়, 2021-এর মডেলের গাড়ি, এক টাকারও কাজ নাই, যা কাজ থাকবে সব করাই দেবো আমরা। একেবারে নতুনের মতো গাড়িটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1,40,000 টাকায়, আর 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,35,000 টাকায় এই পালসার গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন নাম্বার করা সহ।
তো আপনাদেরকে আজকে মাত্র 28,000 টাকায় গাড়ি দেবো। তো চলুন আপনাদেরকে আরেকটা গাড়ি, আমাদের কালেকশনে থাকা গাড়িটা দেখিয়ে দিই। এটা হচ্ছে ইয়ামাহা MT-15 2022-এর মডেল। এই বাইকটাও রাজবাড়ী বিআরটি থেকে 2 বছরের পেপার কমপ্লিট করা আছে, আপডেট কাগজ, একদম ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। যারা নিতে যাচ্ছেন এই বাইকটা নিতে পারবেন মাত্র 2,95,000 টাকায় এই এমটিটা নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশনের ইন্ডিয়ান ভার্সনের গাড়িটা। যাদের লাগবে অবশ্যই নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িটি। তো আসা হচ্ছে রেডন, যারা রেডন গাড়ি কম বাজেটের মধ্যে তেল সাশ্রয়ী গাড়ি খুঁজতেছেন এই বাইকটা নিতে পারবেন। রাজবাড়ী বিআরটি থেকে পেপারস কমপ্লিট করা আছে, আপডেট কাগজ। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 85,000 টাকায়। আর 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 80,000 টাকা এই বাইকটা নিতে পারবেন। তো আসা হচ্ছে যারা আরটিআর গাড়ি লাভার আছেন, মাত্র আপনাদেরকে 95,000 টাকায় করে দিলাম আরটিআর গাড়ি ব্ল্যাক কালার। তো যাদের লাগবে অবশ্যই নিতে পারবেন, নাম্বার করা আছে রাজবাড়ী বিআরটি থেকে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। তো আপনাদেরকে সেই কাঙ্ক্ষিত গাড়িটা দেখিয়ে দেই। এটা হচ্ছে মাত্র 28,000 টাকা আপনারা নিতে পারবেন, নিয়ে চালাতে পারবেন। গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে। এই বাইকটা লিটারে মাইলেজ পাবেন হচ্ছে 55 থেকে 65 কিলোমিটার। এই বাইকটাও সেলফ স্টার্ট, টোকায় টোকায় সেলফ নেয়। রাজবাড়ী বিআরটি থেকে 10 বছরের নাম্বার করা, স্মার্ট কার্ড। তো যাদের লাগবে অবশ্যই এই বাইকটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা আমাদের পেজে নক করলেই সমস্ত ভিডিওগুলো পাবেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে রাজবাড়ী সদর, শ্রীপুর বাস টার্মিনাল। আপনারা বাইকের যত সার্ভিসিং করাতে চাচ্ছেন আমাদের এখানে দক্ষ মেকানিক দ্বারা সার্ভিস করাতে পারবেন। আর বাইকের যত পার্টস লাগে ইনশাল্লাহ সামনে আমাদের কাছ থেকে বাইকের সব পার্টস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যাদের যে ধরনের পার্টস লাগবে, বাইক সার্ভিস করাতে চান, অবশ্যই চলে আসবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে রাজবাড়ী সদর, শ্রীপুর বাস টার্মিনাল। আমাদের শোরুমের নাম হচ্ছে আশিক বাইক গ্যালারি। তো এখানে আরো একটি গাড়ি আছে, এটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন। যারা মনোটন গাড়ি লাভার আছেন, মনোটন গাড়ি নেবেন, এই বাইকটাও একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, বাইকটাও কমে পেয়ে যাবেন। এটা হচ্ছে ফরিদপুর বিআরটি থেকে, পেপারস কমপ্লিট করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। এই বাইকটা রান করছে হচ্ছে মাত্র 21,000 কিলোমিটার, জেনুইন কিলোমিটার চলা। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1,55,000 টাকায়। তারপর আসেন ইনশাল্লাহ বাইকটির সাথে আপনারা ফুল ট্যাঙ্কি তেল আর একটা হেলমেট পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ আপনাদের সবাইকে। তো আপনারা সবাই আসবেন আমাদের শোরুমে, গাড়ি নেন বা গাড়ি <clears throat> নেন বা না নেন, অবশ্যই সবাইকে দাওয়াত থাকবে, সবাই এসে চা খেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।